দেশে এখন কে কার কথা শোনে, সবাই অলিগলিতে নেতা। সত্যি বলতে আমরা আগে ভালো ছিলাম।
হাসিনাকে ফ্যাসিস্ট বলেন, খারাপ বলেন, জালিম বলেন আর স্বৈরশাসক বলেন, কিন্তু বঙ্গবন্ধু আর মুক্তিযুদ্ধ নিয়ে উল্টাপাল্টা কথা বললেই বুঝতে পারবো আপনি রাজাকারের সন্তান। Loud and clear. Bangladesh Awami League, B N P, Jamaat, N C P, সুস্থ নির্বাচন হলে আপনি কোন দলকে ভোট দিবেন অবশ্যই কমেন্ট বক্সে জানান।
আবার বন্যা হবে, কিন্তু এবার আমাদের আরো বেশি টাকা তুলতে হবে।
এবার টাকা তোলার কথা বললে মানুষ তোদেরকে জুতা দিয়ে পিটাবে।
গতবারে এক হাজার কোটি টাকা আর বারো কোটির কোনো খবর কারো কাছে থাকলে দয়া করে জানাবেন।
আচ্ছা, এবার বন্যায় তো সাহায্যের অভাব হয়নি, তাই না?
হ্যাঁ, শাহজাদপুরের মানুষ গেলে এবার হাতে হারিকেন, পোদে বাঁশ।
ফেনীতে বন্যার সম্ভাবনা, আপনারা তাড়াতাড়ি ত্রাণের টাকা তুলে মেরে দিন প্লিজ।
বন্ধুরা, গত বছর ত্রাণ তহবিল থেকে নয় কোটি টাকা আত্মসাৎ করেছে সার্গিস ও হাসনাত। এবছর আবার সংগ্রহের পরি
শুনছি ফেনী নোয়াখালীতে আবার বন্যা হতে পারে।
তাহলে তো টিএসসি তে আবার দান বক্সের ব্যবসা খুলে বসবে। গতবারে দশ কোটি লাভ হয়েছে।
সার্জিস আর হাসনাত ত্রাণ তহবিল থেকে নয় কোটি টাকা মেরে দিছে, এখন সেই টাকা দিয়ে জুলাই মার্চ করছে। আর কি বলবো, এরা তো সব চ্যারিটির টাকা খায়, আল্লাহ মাফ করবে না ভাই।
আচ্ছা, আমি জুলাই মাসের যোদ্ধা, আমাকে এক ডজন কলা ফ্রিতে দেন।
যেহেতু আপনি জুলাই মাসের যোদ্ধা, রাতে আসেন, একটা কলা দেবো।
ওই কলা আমি চাই না। আমি আর জুলাই নিয়ে কাউকে কিছু জিজ্ঞেস করব না। জুলাই নিয়ে যাকেই কিছু জিজ্ঞেস করি সবাই বলে জুলাই। আচ্ছা, ইউসুফ সরকার সম্পর্কে আপনার ধারণা কি? সুদী মহাজন?
সে তো আন্তর্জাতিক লেভেলের বাটপার।
ঠিক ঠিক। আপু, আপনি কি জামাত ইসলামকে ভোট দেবেন? কখনোই না, কারণ তারা যুদ্ধ অপরাধীদের দল। ভাইয়া, আপনি তো কিছুদিন আগে কামলা দিতেন, হঠাৎ এত দামি গাড়ি, বডিগার্ড, কেমনে সম্ভব?
এই সাংবাদিককে এক কোটি দিয়ে মুখ বন্ধ কর।
আচ্ছা, চব্বিশে জুলাই মাসে বাংলাদেশে কি হয়েছিল?
চব্বিশে জুলাই বাংলাদেশে জঙ্গি হামলা হয়েছিল।
ঠিক ঠিক।
আচ্ছা, শাহজাদপুরে তো সব দলকেই দেখলেন, জামাতকে কি এবার সুযোগ দেওয়া উচিত না?
সব খাবার তো খেয়েছো, একবার গোয়া মারা খেয়ে দেখবে না?
দেশের পরিস্থিতি নিয়ে ভাই আপনার কেমন লাগছে?
দেশে এখন কে কার কথা শোনে, সবাই অলিগলিতে নেতা। সত্যি বলতে আমরা আগে ভালো ছিলাম।
হাসিনাকে ফ্যাসিস্ট বলেন, খারাপ বলেন, জালিম বলেন আর স্বৈরশাসক বলেন, কিন্তু বঙ্গবন্ধু আর মুক্তিযুদ্ধ নিয়ে উল্টাপাল্টা কথা বললেই বুঝতে পারবো আপনি রাজাকারের সন্তান। Loud and clear. Bangladesh Awami League, B N P, Jamaat, N C P, সুস্থ নির্বাচন হলে আপনি কোন দলকে ভোট দিবেন অবশ্যই কমেন্ট বক্সে জানান।